নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে যে যেখানেই রয়েছেন প্রত্যেককেই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও বেশ ভালো রয়েছি। তো বন্ধুরা, চলে এলাম আবার ছাদ বাগানে। বর্তমান কি কি সবজি এবং ফুল ফল রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ছোট্ট একটি ভিডিও তুলে ধরবো।
দেখো বন্ধুরা, কত সুন্দর একটি দৃশ্য। তোমাদের সঙ্গে কয়েকদিন আগেই শেয়ার করেছিলাম যে গাছটি সবেমাত্র বড় হয়েছে এবং ফুল আসতে শুরু করেছে।
আপনারা আজকের ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে।
সেই গাছে দেখো সবজি হয়ে মানে খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, দেখতেই পারছো।
তো শুরুতেই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে কেউ বলে চন্দনী, আবার কেউ বলে উশি।
তো ভীষণই ভালো লাগছে ছাদ বাগানে আমার এই উশিগুলো হয়েছে, গাছটিও দেখো বেশ বড় হয়েছে।
তো যে যেটাই বলুন না কেন, দেখুন আমার এই গাছটি বস্তাতে বসিয়েছি।
কেমন লাগলো অবশ্যই জানিও।
তো সেই বস্তা থেকে হয়ে কত বড় হয়ে একদম মাচার উপরে উঠে কত উশি কিন্তু ধরেছে, দেখতেই পেলেন।
ধন্যবাদ।
তারপরে রয়েছে বন্ধুরা এখানে আমার কয়েকটি ভেন্ডি গাছ, আর ভেন্ডি গাছগুলো রয়েছে প্লাস্টিকের টবে। দেখতেই পাচ্ছেন ছোট ছোট টবে, কিন্তু গাছগুলো বেশ বড় হয়েছে আর বেশ কয়েকটি গাছও কিন্তু রয়েছে। আর সবেমাত্র ভেন্ডিতে ফুল আসতে শুরু করেছে, ভেন্ডি ধরতে শুরু করেছে, তো ভীষণই ভালো লাগছে। আর এগুলো কিন্তু আমার দুই নম্বর ভেন্ডি গাছ। প্রথমে যে গাছগুলো বসিয়েছিলাম সেগুলো পুরনো হয়ে গেছে, সেগুলো কিন্তু বর্তমান আর ফল ফুল ফল দিচ্ছে না, আমি সেগুলোকে তুলে ফেলে দেবো, কারণ সেগুলো আমি অনেক দিন আগে বসিয়েছি গরমের শুরুতে। তারপরে বন্ধুরা এখানে রয়েছে দেখুন আমার একটি পেয়ারা, এটা কিন্তু শারকে পেয়ারা, অনেকটা বড় হবে। তো ছোট্ট গাছ, ছোট্ট গাছে দুটো মাত্র পেয়ারা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন মুখে ফুল কিন্তু এখনো রয়েছে, আর পেয়ারাটা কিন্তু বেশ অনেক বড় হয়েছে, দেখতেই পাচ্ছেন কত বড় হয়েছে। তারপরে কিন্তু বন্ধুরা রয়েছে আমার এখানে পানের গাছ, আর এই পানের গাছটি বসানো রয়েছে মাটির একটি টবে। তো কয়েকদিন আগেই কিন্তু আমি চারাটি বসিয়েছিলাম, তো সেই চারাটি কিন্তু এখন অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন খুব ঝোপালো আর সুন্দর হয়েছে, পাতাগুলো কিন্তু একদমই সতেজ, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। তারপরে রয়েছে বন্ধুরা কিছু উস্ত বা করলা গাছ। এই যে দেখুন এগুলো কিন্তু দুই নম্বর গাছ। প্রথম গাছ কার গাছের উস্ত বা করলা তুলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর এগুলো রয়েছে পরের। তো ছাদ বাগানে তো দুবার করে যে কোনো সবজি চাষ করলে বেশি ভালো হয়, তাই এগুলো আমার পরের বারের উস্ত। দেখুন কি পরিমাণে সুন্দর হয়েছে, ঝুলে রয়েছে। তারপরে বন্ধুরা চলুন আপনাদেরকে কয়েকটি ফুলের সঙ্গে পরিচয় করাই। দেখুন একই সঙ্গে এই গাছটিতে কতগুলো করে ফুল ফোটাই। যে সমস্ত বন্ধুরা আমার পুরনো রয়েছেন আপনারা তো প্রায়ই দেখেছেন যে আমার বাগানে একই সঙ্গে কতগুলো করে ফুল ফোটে। আজও দেখুন কত পরিমাণে ফুল ফুটেছে, আর মাঝে মাঝেই কিন্তু বৃষ্টি হচ্ছে। এই যে দেখুন একটি বৃষ্টি ভেজা মুহূর্ত আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ আমার তো খুবই ভালো লাগছিল এরকম বৃষ্টি ছাদ বাগানে, তাই আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য তুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন গাছে কিন্তু এখনও প্রচুর ফুল, আর ফুলগুলো কিন্তু ভীষণই সুন্দর, আর প্রত্যেকটি দিনই কিন্তু এরকম বেশ কতগুলো করে ফুল হয়।
দেখুন কি পরিমাণে ফুল হয়েছে গাছটিতে, মাঝে মাঝে পাঁচটা ছটা ফুলও ফোটে আর প্রচুর কিন্তু কুড়ি রয়েছে, দেখতেই পারছেন। আর বন্ধুরা, এই গাছটি কিন্তু আমি নিজেই কলমের চারা থেকে তৈরি করেছি। তো দুটো চারা বসিয়েছিলাম, দুটো চারা থেকেই কিন্তু গাছ হয়েছে। দেখুন কি পরিমাণে ফুল হয়েছে আর কত সুন্দর হয়েছে। তারপরে বন্ধুরা, আমার এখানে রয়েছে পাতাবাহার, আর পাতাবাহারটিতে কিন্তু সুন্দর সুন্দর ফুল হয়েছে দেখুন। তো এই পাতাবাহারটাতে কিন্তু ফুল হতো আমি কিন্তু জানতাম না, যখন আমি বাগানে বসিয়েছি তখন কিন্তু দেখেছি যে বেশ সাদা সাদা খুব ছোট ছোট ফুল হচ্ছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে ফুল পাতাবাহারটি, গাছটি এবং ফুলগুলো দুটোই। তো ভীষণই ভালো লাগলো এই ফুলগুলো দেখে বা গাছটি দেখে। তারপরে বন্ধুরা চলুন, আমি গরমের কিছু শীতের কিছু বেগুন আমি গরমে বসিয়েছি। যে বড় বেগুনগুলো হয় শীতে, যে টোপালো যে বেগুনগুলো হয় সেই বেগুনগুলো কিন্তু ছাদ বাগানে বসিয়েছিলাম এই ছোট ছোট গরু ব্যাগে। তো সেখানে কিন্তু এই যে বেগুন হচ্ছে দেখুন, বেশ অনেক কয়েকটি গাছও রয়েছে আর সবেমাত্র কিন্তু বেগুন হতে শুরু করেছে। আর এদিকে দেখুন বন্ধুরা, আমার এই যে ভুট্টা গাছে কিন্তু ভুট্টা হচ্ছে। দেখুন এই যে ভুট্টা গাছগুলো অনেকদিন থেকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন কিন্তু ভুট্টাগুলো বেশ শুকিয়ে এসছে, মানে গাছটিকে তুলে নিতে হবে। আর যখন তখন বৃষ্টি আসছে তাহলে কিন্তু ভুট্টাগুলো পচে যাবে। তাই এই যে দেখুন একটা ভুট্টা আমি আপনাদের সামনে পেরে দেখাচ্ছি। এই যে দেখুন বেশ কয়েকটি কয়েকটি কিন্তু দানা হয়েছে, তো জায়গায় জায়গায় ফাঁকা রয়েছে। তো সে থাক, কারণ ছাদ বাগানে কিন্তু অত মাটি বা অত খাবার আমরা দেই না, তাই যেমন হয়েছে সেটাই আমাদের কাছে অনেক। তো দেখতেই পেলেন ভুট্টোটা কিন্তু একদম খারাপ হয়নি। তারপরে বন্ধুরা দেখুন এই যে ছোট্ট করে ব্যাগে পুঁই শাক, সাদা পুঁই শাক এটা। তো সেই সাদা পুঁই শাকটা কতটা বড় আর কত লম্বা, কত সুন্দর হয়েছে দেখুন। এই যে গোড়াটা ভীষণই সুন্দর হয়েছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে গাছটি কিন্তু অনেকটা বড় হয়েছে। তারপরে বন্ধুরা দেখুন এই যে বকফুলের চারা, এই নতুনই চারা কিছুদিন আগে বসিয়েছি। তো গাছটি কিন্তু অনেকটা বড় হয়ে গেছে আর সুন্দর হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো ফুল হলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তারপরে বন্ধুরা দেখুন আমার এখানে রয়েছে কিছু পাতাবাহার, এগুলো হচ্ছে কৈলাস পাতাবাহার। তো পাতাবাহারগুলোকেও আমি কয়েকদিনের থেকে আগে কাটিং বসিয়েছি, তো সেই কাটিংগুলো থেকে কিন্তু চারা তৈরি হয়ে দেখুন কতটা বড় হয়ে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এগুলোকে কিন্তু এখন আলাদা আলাদা করে বসানোর সময় হয়ে গেছে। দেখুন এই যে কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। তারপরে বন্ধুরা রয়েছে আমার এখানে কিছু দেশি জবা। এই যে দেখুন এখনও ফুলগুলো ফুটে সারতে পারেনি, এটা সকালবেলার ভিডিও। এই যে দেখুন পাপড়িগুলো এখনও সম্পূর্ণ মেলেনি, তবে দেখতে কিন্তু ভীষণই সুন্দর। আর এই জবা ফুলও রয়েছে আমার বাগানে, বেশ দুটো কি তিনটে মতো গাছ রয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে ফুলগুলো, অনেক সুন্দর লাগছে দেখতে। আর গাছটি কিন্তু খুবই ছোট।
তারপরে চলুন বন্ধুরা, আমার ড্রাগন গাছে কত পরিমাণে ফুল এবং কুড়ি এসেছে সেগুলো একটু দেখাই, কারণ আমার ড্রাগন গাছটিও কিন্তু নতুন। নতুন বলতে গাছটির বয়স প্রায় দেড় বছর মতো। তো ফুলগুলো কিন্তু সম্পূর্ণ নতুন। দেখুন এই যে কিছু কিছু ড্রাগন কিন্তু বড় হয়ে গেছে, আবার এদিকে কিছু ফুল ফুটেছে, আবার কিছু কুড়ি এসেছে। দেখতেই পারছেন ভীষণই সুন্দর। এই যে দেখুন কত সুন্দর হয়েছে আমার ড্রাগন ফুলগুলো। তো ড্রাগন হয়ে ফল হলে পাকলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পারছেন প্রচুর ফুল কিন্তু এসেছে আমার গাছে। দেখুন খুবই সুন্দর হয়েছে ড্রাগন গাছটি। তারপরে বন্ধুরা রয়েছে এখানে আমার নীল জবা। এই যে নীল জবা ফুলটিও কিন্তু অনেকগুলো করে ফোটে আর দেখতে কিন্তু খুব সুন্দর। আর গাছটিতে প্রচুর পরিমাণে ফুল ফোটে, মানে সব থেকে বেশি এই নীল জবাতে ফুলটা ফোটে। আপনারা একটু খেয়াল করবেন গোড়াতে কিন্তু প্রচুর কুড়ি ছিল। এই যে বন্ধুরা রয়েছে এখানে আরও একটি দেশি জবা। এই যে দেখুন কত সুন্দর কালার আর কত সুন্দর ফুটে রয়েছে। এটা আর আরও একটি গাছ। তো দুটো গাছেই কিন্তু প্রচুর ফুল ফোটে, দেখতেই পারছেন। তো বন্ধুরা আপনারা যারা আমার পুরনো বন্ধু রয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং ফেসবুক পেজটি ফলো করার জন্য। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন এবং পেজে বা চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আমি খুব শীঘ্রই আবার এই ধরনের কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা করব। এখনকার মধ্যে এ পর্যন্তই, নমস্কার।